শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত পঁচিশ পার্সেন্ট এরিয়ার ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দিলেন মলয় মুখোপাধ্যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই মলয় মুখোপাধ্যায়ের ফেসবুক পেজ থেকে দেখুন কি বলা হয়েছে দিয়ে বিষয়ক আজ সাতাশ ছয় দু পঁচিশ শীর্ষ আদালতের নির্দেশ মতো পঁচিশ পারসেন্ট ডিএ মিটিয়ে দেওয়ার শেষ তারিখ আমাদের আইনজীবী তা স্মরণ করিয়ে আজই মাননীয় সচিব এবং অর্থ সচিবকে ডিএর এর আদেশনামা প্রকাশ করার কথা জানিয়ে। ইমেল মারফত এই বার্তা পাঠানো হলো অন্যথায় এই বার্তাই আদালত অবমাননার সামিল নোটিশ হিসাবে গণ্য করা হবে শ্যামল কুমার মিত্র মলয় মুখোপাধ্যায় কনফারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ সাতাশ ছয় দু হাজার পঁচিশ আর হার্ড কপি আগামী সোমবার নবান্নে গিয়ে জমা দেওয়া হবে দেখতে পাচ্ছেন সেই কপি দেওয়া হয়েছে নবান্নে পাঠানো হয়েছে এই কপি দেখতে পাচ্ছেন মনোজ পন্তকে দেওয়া হয়েছে আই এস প্রভাত কুমার মিশ্রকে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন এই সেই কপি যেটা আগামী সোমবার হার্ড কপি হিসাবে এটা জমা করা হবে বলে সেটা জানানো হয়েছে দেখতে পাচ্ছেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যাই হোক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ